দর্শক, আজকে আমরা দেখতে চাই ফরিদপুরের মুখে মুখে থাকা সেটি হচ্ছে কি পাইলাম মোড়। এই যে দেখতে পাচ্ছেন বেশ বড় করে লেখা রয়েছে কি পাইলাম মোড়। শহীদ মুক্তিযোদ্ধা মেজবাউদ্দিন নৌফেলের যে ভাস্কর্য তার পাশেই কি পাইলাম মোড়। এই কি পাইলাম মোড়টি কিন্তু খুবই পরিচিত। আমরা যদি দেখি যে সামনেই দেখুন যে এখানে যে রেল ক্রসিং, সেই রেল ক্রসিং দেখতে পাচ্ছি। তবে এই কি পাইলাম মোড় ফরিদপুর শহরের ডিসি অফিস থেকে সাত থেকে আটশো মিটার আসবার পরেই কি পাইলাম মোড় দেখতে পাচ্ছি। আবার যদি আমরা টেপাখোলার দিকে দেখি যে খুব খুবই সুপরিচিত যে টেপাখোলা বাজার, সেই টেপাখোলা বাজারের থেকে সাত আটশো মিটার আগে, তার মানে হচ্ছে টেপাখোলা বাজার এবং জেলা প্রশাসকের কার্যালয়ের ঠিক মাঝখানেই যে জায়গাটি, এটি কি পাইলাম মোড় নামে পরিচিত।
সুন্দর লোকেশনে জমি কেনার কথা ভাবছেন নাকি প্রয়োজনে বিক্রি করতে চান? তৈরি করতে চান কি স্বপ্নের বাড়ি? নিতে চান সাজানো গোছানো ফ্ল্যাট? জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট ক্রেতা বিক্রেতাদের আস্থার ঠিকানা ফরিদপুর অনলাইন শপিং। শূন্য এক চার শূন্য শূন্য আট শূন্য এক আট শূন্য সাত।
তবে কি পাইলাম মোড় কিন্তু এখন অনেক উন্নত হয়ে গেছে এবং এখন দেখেন যে যে মহসিন প্যালেস, এই এই ভবনটি কিন্তু অনেক পুরনো, বেশ পুরনো, অনেক পুরনো, বেশ পুরনো। পাশাপাশি কিন্তু আরো সুন্দর দৃষ্টিনন্দন বাড়ি হচ্ছে, ভবন হচ্ছে এবং দেখুন যে নির্মাণাধীন রয়েছে অনেক ভবন। এই জায়গাটার ভ্যালু বা গুরুত্ব কিন্তু অনেক বেড়ে গেছে গত শেষ দুই তিন বছরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। সে কি পাইলাম মোড়। আজকে অবশ্য সকাল থেকে বৃষ্টি নামার কারণে সেই রকমের জট নেই এখানে। তারপরে এখানে কিন্তু জট একটু কম জায়গাটা, যে কারণে বসবাস করার জন্য অত্যন্ত মানে উপযোগী বলা যায়। আমরা একটু সামনে রেল ক্রসিংটা চলুন দেখে আসি। দর্শক, আমরা দেখছি এবার রেল ক্রসিং, যে রেল ক্রসিং ফরিদপুর থেকে, ফরিদপুর স্টেশন থেকে ভাঙার দিকে চলে গেছে, পদ্মা সেতু হয়ে ঢাকায় চলে গেছে, সেই রেল ক্রসিংটি দেখতে পাচ্ছি। এই যে রেল ক্রসিং, এই রেল ক্রসিং থেকে মাত্র হয়তো বা একশো দেড়শো গজ দূরে হচ্ছে সেই কি পাইলাম মোড়। তো পাশে যদি দেখি, সামনের দিকে দেখি, দেখি কি সুন্দর চমৎকার সুউচ্চ ভবন কিন্তু এখানে নির্মিত হয়েছে। এবং এই যে সিনেমা হলটা আমরা দেখতে পাচ্ছি, খুবই পুরনো সিনেমা হলও দেখতে পাচ্ছি। তো দেখুন যে আমরা কি পাইলাম মোড়টাকে আজকে দেখার চেষ্টা করলাম। দর্শক, প্রতিনিয়ত আমরা ফরিদপুরের বিভিন্ন এলাকার যে ভিডিওগুলো তৈরি করি মূলত ফরিদপুরকে নতুন নতুন ভাবে আপনাদের সামনে তুলে ধরার জন্য, অর্থাৎ হচ্ছে যে যে প্রকৃতি যে প্রতিনিয়ত রূপ বদলায়, সেই বদলে যাওয়া রূপের সাথে, বদলে যাওয়া প্রকৃতির সাথে ফরিদপুরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যেই মূলত এই ভিডিওগুলো তৈরি করা হয়। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আপনি কোন জায়গা থেকে দেখছেন এই ভিডিওটি সেটি কমেন্টে জানাবেন। কমেন্টে সেটি উল্লেখ করে আপনার আপনি যদি কোনো পরামর্শ থাকে সেটিও কিন্তু দিতে পারেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এম আই টিটো।